আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি তোমার ডায়মন্ড ভিউ অ্যান্ড কোর্টে। সো এখান থেকে কিন্তু দেখিয়ে দেবো এক্সক্লুসিভ কিছু কালেকশন। অনেক কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
ভাই ধরেন
সো এখানে দেখতেই পাচ্ছ, এই যে দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু সবই নোজপিন আছে। নোজপিনের অনেক মানে বিশাল ধামাকা থাকতেছে। সো সবগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। অনলাইনে জন্য কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সো আমরা ফার্স্টে আছে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছি?
আজকে আমরা কমের থেকে শুরু করি, যেটা সর্বনিম্ন কম থেকে, যে সামনে ঈদুল আজহা আসতেছে এই উপলক্ষে আমরা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ডিসকাউন্ট অফার আমাদের কাছে পাবে।
আপনাদের স্টার্টিং কেমন হয়?
স্টার্টিং সর্বপ্রথম 3000 থেকে আমাদের কাছ থেকে শুরু, 3000 থেকে শুরু।
3000 টাকা থেকে শুরু। ওকে, সো অনেকেই কিন্তু বলে 2000, 1800, বাট ওগুলো কিন্তু আসলে ডায়মন্ড থাকে কিনা।
ওগুলা আদৌ অনেক কিছু ভেজাল বেরিয়ে গেছে বাংলাদেশে।
হ্যাঁ,
যারা আদৌ 2000-এর নিচে ডায়মন্ড পেয়েছে ওগুলো ডায়মন্ড কিনা আমাদের জানা নাই, কিন্তু আমাদের কাছে সব অথেন্টিক এবং ভালো 110% গ্যারান্টি যুক্ত পাবে।
আসলে সেটাই। আবার হচ্ছে ভাইয়ারা কিন্তু পরীক্ষাও করে দেয়, ঠিক আছে?
রাইট, রাইট। আমরা মেশিনে চেক করে পরীক্ষা করে দেখাই দিই যে Original diamond.
হুম হুম, ঠিক আছে।
আর যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে যে এই দোকানের ডায়মন্ড ভেজাল, তাহলে 5 লক্ষ টাকা পুরস্কার আছে তার জন্য।
সো হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
সো আমরা হচ্ছে একটা একটা করে দেখাই তোমাদেরকে।
একটা একটা করে দেখাইতে পারি আমরা।
ফার্স্টে
আমরা 3000 থেকেই শুরু করি।
ওকে, 3000 টাকা কোনটা আছে এটাতে?
হ্যাঁ, এটার মধ্যে এই যে এটার দাম পড়বে 3000 টাকা।
ওকে, এটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য অনেকে নিয়ে থাকে। এটার প্রাইস পড়ছে হচ্ছে 3000 টাকা করে, বাট এটার গ্লেজটা কিন্তু বেশ ভালো।
হ্যাঁ, অন স্টোনের মধ্যে সবচেয়ে বেলজিয়াম কাট ডায়মন্ড, সবচেয়ে ভালো মানের ডায়মন্ড এটা।
ওকে, সো আমরা হচ্ছে তোমাদেরকে নেক্সটটা দেখাবো। নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সটটা দেখাবো একটা, আর একটা আছে, এটার দাম হলো পড়বে 5000 টাকা মাত্র। এটা 5 সেন্টের অন স্টোনের মধ্যে 5000 টাকার মধ্যে।
এটা হচ্ছে 5000 টাকার মধ্যে। ওকে, এই যে এটা হচ্ছে 5000 টাকার মধ্যে আছে, বেশ সুন্দর। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি।
নেক্সট আবার এরকম এখানে একটা আছে 6000 টাকার মধ্যে
বড়ও আছে। ওকে, এটা আবার হচ্ছে 6000 টাকার মধ্যে, এটাও বেলজিয়াম কাঠের মধ্যে রয়েছে।
বেলজিয়াম কাটের মধ্যে। আবার দেখা যায় এর থেকে যদি বড় নিতে চায় কাস্টমার, যে না একটু বড় নিব, তাহলে এইটা পড়বে 12,000 টাকা।
ওকে, এটা পড়বে 12,000 টাকার মধ্যে। ওকে, সো 12,000 টাকার মধ্যে যদি কেউ চাও তাহলে কিন্তু এটা দেখতে পারো। হ্যাঁ,
আবার এই একটা আছে মাত্র 7500 টাকা।
এটা 7500 টাকার মধ্যে।
ওয়ান স্টোনের মধ্যে 7500 বেলজিয়াম কাঠ, সবচেয়ে ভালো মানে ডায়মন্ড, এটা রানিং প্রোডাক্ট।
এই যে এগুলো কিন্তু দেখতে পাচ্ছ হচ্ছে মানে সলিড, ঠিক আছে।
হ্যাঁ, বর্তমানে সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, ছোট এক স্টোন অনেকগুলো দেখেছি আমরা। হচ্ছে কিছু এখানে ইয়া আছে, কানের দুল আছে, এগুলো নসপিন হিসেবে ইউজ করতে পারবে, এরকম গুলো দেখাই দিই।
হ্যাঁ, এগুলো আমরা দেখাই, যেমন এই যে বর্তমানে হিট কালেকশন, যেমন এই যে জোড়া মিলিয়ে কানে পরে ইয়ারিং হিসাবে, এই যেগুলো এগুলো জোড়া পড়বে অনলি মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, এটা কেমন?
দুই পিসের দাম 24,000।
এটা 3 পিসের দাম 24,000।
না, তিন পিস না, দুই পিস।
এইটা এটা মিলে 24,000।
হ্যাঁ, জোড়া ইয়ারিং।
আর এটা তো নথ 12,000 টাকা।
আর এই নথটা পড়বে, এটা পড়বে 12,000 টাকা।
ওকে, সো এটা কত পড়বে?
এখানে এটা
এটা
এটা পড়বে হলো আপনার 40,000 টাকা জোড়া, দুই পিসের দাম 40,000 টাকা।
ওকে, আর এটা
এখানে পড়বে হলো আপনার এই জোড়া পড়বে 18,000 টাকা, জোড়া 18,000 টাকা।
18,000 টাকার। এটা কত পড়বে?
আর এইটা পড়বে হলো অনলি 15,000 টাকা, 15,000 টাকার মধ্যে একটা নথ।
15,000 টাকা। ওকে, এটাও মোটামুটি
হ্যাঁ, এটাও মোটামুটি, এটাও 15,000।
15,000 টাকা। ওকে, সো আমরা খালি জাস্ট প্রাইসটা বলে দিব আমরা।
হ্যাঁ, আবার এখানে আবার হ্যাঁ, এখানে এটা রুবি স্টোনের মধ্যে চারপাশে সাদাগুলো ডায়মন্ড, মাঝের কালারিংটা হলো রুবি, রিয়েল রুবি।
এইটা কত আছে? কত এটা?
হ্যাঁ, এটা জোড়া পড়বে হলো 38,000 টাকা। এই দুইটার দাম আজকে আপনি ইয়ারিং হিসেবে পড়তে পারবেন, দুই কানে পড়তে পারবে।
38,000 টাকা।
আবার এটা হলো মাঝে রুবি দেওয়া মাত্র 60,000 টাকা, এটার মধ্যে 60,000 টাকা এক জোড়া নিতে পারবে।
আর এটা 60,000 টাকা করে আছে। ওকে, নেক্সট ওয়ান দেখাচ্ছি।
আবার এটা নিতে পারবে 70,000 টাকা হইলে জোড়া।
ওকে, আর এই ইয়াটা কত?
এই লকেটের দাম পড়বে মাত্র 45,000 টাকা, ডায়মন্ড লকেট 45,000 টাকা।
লকেটটা? ওকে, 45,000 টাকা।
আবার এই নথগুলো পড়বে 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা।
এটা পড়বে 11,500 টাকা।
এটা সবগুলো তো অনেকগুলো করে কিন্তু ইয়া দেওয়া আছে।
হ্যাঁ, আবার এই যে মৌনত আছে ডায়মন্ডের মধ্যে, মৌনত এই যে দেখেন সুন্দর, বর্তমানে এটা মেয়েরা কিন্তু অনেক সুন্দর খোঁজে।
হুম হুম
এটা একটা মৌনত 12 সেন্টের ডায়মন্ড পড়বে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
হ্যাঁ, 10,500। ওকে, সো এইটা কত ভাইয়া, এই নথটা?
এই নথটা পড়বে হলো আপনার 11,000 টাকা। এটা ওয়ান লাইন সিঙ্গেল লাইনের মধ্যে 10,000 টাকা।
ওকে,
এটা পড়বে 10,000 টাকা। এটা পড়বে 10,500 টাকা।
ঠিক আছে, এটাই যে রেখে দেন। সো আমরা হচ্ছে চলে যাচ্ছি আবার এইটাতে।
হ্যাঁ, এইটার মধ্যে যদি আপনি দেখতে চান এখানে সুন্দর কমিউনিকেশন আছে, রবি মাঝে দেওয়া 30 সেন্টের ডায়মন্ড, এটা পড়বে 35,000 টাকা।
এই যে দুইটা সিঙ্গেল, সিঙ্গেল 35,000 টাকা।
না, দুইটা না, ওয়ান পিস। আর 70,000 টাকা হলে জোড়া নিতে পারবে।
ওকে, আর সিঙ্গেলের প্রাইসই বলে দেন আপনি, যেহেতু নাকফুল হিসেবে পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু নাকপুলিশের পড়বে জন্য সিঙ্গেল পিসটাই বলছি। এটা পড়বে হলো আপনার 25,000 টাকা সিঙ্গেল পিস।
অনলি 25,000।
হ্যাঁ, ওয়ান পিস, অনেক বড় সাইজ কিন্তু এগুলো দেখতে।
ওকে, ঠিক আছে। এটা
এটাও দাম কম, এটা এক পিস নিলে পড়বে মাত্র 22,000 টাকা।
ওকে, অনেকের কিন্তু ধারণা থাকে যে ডায়মন্ডের ইয়েটা কত ক্যারেট গোল্ডের উপরে, 18 ক্যারেট, আদারওয়াইজ এগুলো বসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18 ক্যারেট, 18 ক্যারেটে যে হলমার্ক করা থাকে প্রত্যেকটা জিনিসের সাথে, যে নাগপুরের গায়ে হলমার্ক আছে, কত সেন্ট ডায়মন্ড, কত সেন্ট, কতটুকু গোল্ড, সব বিবরণ এখানে দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত আছে ভাইয়া?
এখানে ভাইয়া এটা পড়বে মাত্র ওয়ান পিস 16,500 টাকা, 16,500 টাকা।
16,500, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা পড়বে মাত্র 15,000 টাকা।
ওকে, এটা
হ্যাঁ, এটা পড়বে বাটারফ্লাইয়ের মধ্যে, এটা ওয়ান পিস পড়বে মাত্র 13,500 টাকা, 500 টাকা।
13,500। ওকে, সো আমরা হচ্ছে এগুলো দেখিয়ে দিলাম।
জি
আমি এখান থেকেও কিছু দেখাবো, যেহেতু এগুলো জোড়া জোড়া আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি।
জি জি, এখান থেকেও বড় এগুলো দেখাইতে পারেন। এগুলো মানুষের কানের জন্য নেয়, আবার কেউ সিঙ্গেল পিসও নেয়।
এটা কত আছে আঙ্কেল?
হ্যাঁ, এটা পড়বে মাত্র মাত্র 22,000 টাকা।
এই দিস, এটা
এইটা পড়বে ওয়ান পিস মাত্র 11,500 টাকা।
ওকে, নেক্সট ওয়ান
হ্যাঁ, নেক্সট ওয়ান, এটা পড়বে 15 সেন্টের ডায়মন্ড মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, সো এবার যেটা দেখা দিচ্ছি, এই যে এটা দেখো কত এটা?
হ্যাঁ, অনেক সুন্দর এটা।
সিঙ্গেল ওয়ান পিস
এইটা সিঙ্গেল পার পিস পড়বে হলো আপনার 17,500, 500।
17,500। ওকে, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, আমি জাস্ট কিছু দেখাই দিলাম তোমাদেরকে।
অনেক সুন্দর, অনেক, এগুলো সবই নতুন কালেকশন আসছে।
এটা কত আছে?
হ্যাঁ, এইটা পড়বে মাত্র 45,000 টাকা।
ওকে, এটা
এইটা পড়বে 18,500 টাকা।
ওকে, এটা দেখিয়ে দিব।
পান্না পাথরের মধ্যে দেওয়া, এটা পড়বে 15,000 টাকা।
ওকে,
এটা পড়বে 17,000 টাকা।
ঠিক আছে।
নীলে পাথর দেওয়া।
আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি এইটা কত আছে?
এটা খুবই কম রেঞ্জে দিছি আমরা, এবার ঈদ উপলক্ষে অনেক ছাড় দিছি, মাত্র 12,500 টাকা।
এইটা খুবই সুন্দর।
12,500 টাকা। এক দেখেন কত বড় মাপের একটা নোজ পিন, কত বড় মাপের, অনেকগুলো ডায়মন্ড।
হ্যাঁ,
হ্যাঁ
আবার এখানে কিন্তু এইটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই যে এই জিনিসটা, এটা কত?
হ্যাঁ, অনেক ডিজাইনটা ইউনিক ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এটা আগে ছিল না, এটা নতুন আসছে। এটার দাম পড়বে, এটা ওভার প্রাইসে কুরবানি ঈদ উপলক্ষে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
ওকে, তো এইটা কত?
এটা পড়বে হলো 13,000 টাকা। এটা পড়বে হলো আপনার 11,000 টাকা। মানে এখানে সব মানে এই প্রোডাক্টগুলো আমরা এই কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট আমরা দিচ্ছি, যেটা অন্যান্য সময় ছিল না।
ঠিক আছে, সব রেঞ্জেরই কিন্তু রয়েছে। ওকে, হ্যাঁ হ্যাঁ
ঈদুল আজহা উপলক্ষে আমরা এখন আর আপা আবার চলে যাবে সময় এমন আপা উপলক্ষে আপার পেজ থেকে যারা আসবে, যাই বলে আপনার নাম বলবে, এই নামের উপরে আমরা বিশেষ ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
যে আপনি পেজ দেখে যারা আসবে তাদের আপনি সম্মান, হ্যাঁ জি, আপনি শুধু বলবেন যে আপনি ব্লগ দেখে আসছেন, তাদের জন্য স্পেশাল থাকবে, যেটা বলার মতো না, একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো তাদেরকে আমরা।
ওকে, সো খুবই ভালো। ঠিক আছে, মানে এটা শপে আসলে ডিসকাউন্টটা পাবে। সো ঠিক আছে, ওকে, ঠিক আছে, খুবই ভালো। সো এটা হচ্ছে বাইরের শোরুম অ্যাড্রেস, যদি শোরুমে আসতে চাও চলে আসবে। অনলাইনে অর্ডার করলে সেম পাবা, তো অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ভালো থেকো।
কন্ট্যাক্ট করলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে।
ওকে,
শুধু কুরিয়ার ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবে।
নিয়ে নিতে পারবে।
এখানে ভয়ের কিছু না, 110% নিরাপত্তা সহিত আমরা মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মধ্যে মাল পাঠাই।
ওকে, তাহলে তো আরো ভালো। ঠিক আছে, সো এই ছিল আজকের ভিডিও। I hope তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।